এমনকি মদিনাতেও দোয়া কবুলের স্পেসিফিক কোনো জায়গা নেই যে এই জায়গায় দাঁড়ায় দোয়া করলে দোয়া কবুল হবে।
শায়েখ আহমদুল্লাহ সাহেব, আপনি বলতেছেন মদিনা শরীফের মধ্যে দোয়া কবুল হওয়ার জায়গা নাই। এই মদিনা শরীফের মধ্যে এন্তেকাল করলে সাফায়াত কবুল হয়ে যায় মদিনার কামলেওয়ালা নবীজির। আমি ভাইদেরকে বলবো সম্মান সহকারে, আপনারা বুখারী শরীফ পড়েছেন, বুখারী শরীফের 1885 নম্বর হাদিস। উক্ত হাদিসের বর্ণনাকারী হচ্ছেন হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أنس رضي الله تعالى عنه عن النبي صلى الله تعالى عليه وآله وسلم قال: اللهم اجعل بالمدينة ضعفي ما جعلت بمكة من البركة। অর্থাৎ আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, উনি নিজে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে দোয়া করেছেন, আল্লাহ, তুমি মক্কা শরীফের ভিতরে যত বরকত দান করেছ, মক্কা শরীফের ভিতরে তুমি আল্লাহ যত বরকত দান করেছ, এর চাইতে দ্বিগুণ বরকত, ডাবল বরকত তুমি মদিনা শরীফের ভিতরে দান করো। শায়েখ আহমদুল্লাহ সাহেব, আমি আপনাকে বলবো, আপনি যদি এই হাদিসটা বুঝে থাকেন, তাহলে আপনার অবশ্যই বোঝা উচিত, মক্কা শরীফের ভিতরে যদি 50% গতিতে দোয়া কবুল হয়, তাহলে মদিনা শরীফের মধ্যে এর ডাবল, অর্থাৎ দ্বিগুণ, 100% গতিতে দোয়া কবুল হবে। যে হাদিসটা তিরমিজি শরীফের 3917 নম্বর হাদিস। এই হাদিসে আনোয়ারের মধ্যে আমার হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, "মান ইসতাতাআ আইয়ামুতা বিল মাদিনাতি ফালিয়ামুত লাহা, ফাইন্নি আশফাউ লিমান ইয়ামুতু বিহা।" আমার মদিনার কামলেওয়ালা নবীজি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনকে বলতেন, তোমরা কষ্ট হলেও এই মদিনা শরীফের মধ্যে বসবাস করবা, এই মদিনা শরীফের মধ্যে অবস্থান করবা, কারণ এই মদিনা শরীফের মাটিতে যাদের এন্তেকাল হবে, এই মদিনা শরীফের মাটিতে যাদের মরণ হবে, আমি রসুল কাল কিয়ামতের ময়দানে তাদের জন্য সাফায়াত করব। সুবহানাল্লাহ। শায়েখ আহমদুল্লাহ সাহেব, আপনি বলতেছেন মদিনা শরীফের মধ্যে দোয়া কবুল হওয়ার জায়গা নাই। এই মদিনা শরীফের মধ্যে এন্তেকাল করলে সাফায়াত কবুল হয়ে যায় মদিনার কামলেওয়ালা নবীজির। শুধু কি তাই? যে হাদিসটা সুনানু দারাকুতনির মধ্যে রয়েছে, যে হাদিসটা শুআবুল ইমান ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি উনিও বর্ণনা করেছেন, "মান জারা কবরি আই রওদাতি ওয়াজাবাত লাহু শাফাআতি।" আমার মদিনার কামলেওয়ালা নবীজি বলেছেন, যেই ব্যক্তি মদিনা শরীফ জিয়ারত করবে, আমার রওজায়ে আতহার জিয়ারত করবে, আমার রওজা মোবারক জিয়ারত করবে, সেই ব্যক্তির জন্য সাফায়াত করা আমি মদিনার কামলেওয়ালা নবীজির ওয়াজিব হয়ে যায়। আপনারা বলতেছেন মদিনা শরীফে গেলে দোয়া কবুল হয় না, দোয়া কবুল হওয়ার জায়গা নাই।